সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে গতকাল রাত থেকে একটি ছবি ভাসছে। ছবিটি পোস্ট করা হয়েছে উগান্ডা ক্রিকেট অ্যাসোসিয়েশনের এক্স হ্যান্ডেল থেকে। সাতজন তরুণ খেলোয়াড়ের এই ছবি পোস্ট করে ক্যাপশনে লেখা হয়েছে, হ্যাঁ, আপনি ঠিকই দেখেছেন, নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি একসময় আমাদের ক্যাসল ডেভেলপমেন্ট ক্রিকেট দলের হয়ে স্থানীয় লিগে ছক্কার পর ছক্কা মেরেছেন। স্বাভাবিকভাবেই ক্রিকেট উগান্ডার এ পোস্ট নিয়ে হইচই পড়ে যাওয়ার কথা। নেটিজেনদের মধ্যে ঘটেছেও ঠিক তাই। আলোচনা চলছে মামদানি অতীতে ক্রিকেট খেলেছেন কিনা। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম the sporting news জানিয়েছে, উগান্ডায় বেড়ে ওঠার সময় স্থানীয় ডেভেলপমেন্ট ক্রিকেট লিগে খেলেছেন মামদানি। আফ্রিকার দেশটির ঘরোয়া প্রতিযোগিতায় ক্যাসল ডেভেলপমেন্ট ক্রিকেট দলের হয়ে খেলেছেন নিউ ইয়র্কের এই প্রথম নির্বাচিত মুসলিম মেয়র। মামদানির মা বাবা ভারতীয়। মা মীরা নায়ার ভারতের প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা। বাবা মাহমুদ মামদানি নৃবিজ্ঞানী। 1989।